আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার রান্না নিয়ে। আজকে দেখাবো রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল অ্যান্ড চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। আজকে দেখাবো আপনাদেরকে বগুড়ার আলু আর পটল নিয়ে আসা বগুড়া থেকে রুই মাছ দিয়ে ঝোল করে দেখাবো, আর কচুর শাক, ডাল কচু, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সো দুটা রেসিপি আজকে আপনাদেরকে একসাথে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ আর চিংড়ি মাছ দুটাই কিন্তু নিছি, নিয়ে আমি এটাকে ভালো করে লবণ, হলুদ আর লেবু দিয়ে মেখে রাখতেছি ধোয়ার জন্য। ভালো করে আমি মেখে রেখে দিলাম। এই ফাঁকে আমি কচুর শাক আর পটল আলু সবজিগুলো কেটে নেব। এখানে আমি আলু পটল কেটে ধুয়ে রেডি করে নিছি, দেখতেই পাচ্ছেন। আমি বলছিলাম যে আজকে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হলো কার রুই মাছ দিয়ে আলু পটলের রান্না করব ঝোল। কচুর শাকটাও আমি ধুয়ে রেডি করে নিছি এখানে। এখন চলে যাচ্ছি, মাছটা মেখে রাখছিলাম, এই ফাঁকে মাছটা এখন ধুয়ে নেব ভালো করে। মাছটাকে খুবই ভালো করে ধুয়ে নিছি। এখন আমি এর থেকে মশলা মাখাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, খুবই সামান্য মরিচ পাউডার। এটা দিয়ে এখন আমি একটু এটাকে মেখে নেব। বাকিটা এখন দেখাবো চুলোয়। আমি চলে যাচ্ছি চুলোতে। চলে আসলাম চুলোতে। এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর এতে হলো কার মাছের ঝোল করব। দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে মাছ ভাজি করব এ প্যানে। একসাথে তিনটা রাইছি। এখানে হলো কার কচু শাক রান্না করব। সো একসাথে তিনটা চুলো আমার, আবারও বললাম। এখানে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি, এটা হলো কচু শাকের জন্য। মাছের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাছের তেলটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। এই ফাঁকে আমি মশলাটা কষে নেবো। মশলাতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কচুর শাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দুটো একসাথে পেঁয়াজটাকে ভেজে নেব। মাছের পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদা রসুন বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার, এখানে দিয়ে দিচ্ছি ধনে পাউডার, ভাজা জিরে গুঁড়ো আমি এটা পরে দেবো। এখন আমি এটাকে ভালো করে কষে নেব মশলার সাথে। এভাবে একটু উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিলাম। মাছটা চুলা এখন অফ করে দেবো। শাকের জন্য পেঁয়াজটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দিচ্ছি হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দেওয়ার পরে একটু এটাকে কষে নিতে হবে মশলা। মাছের ঝোলটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি কিন্তু কষে নিচ্ছি, তেলের উপর উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পটল আর আলু। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে আমি এটাকে খুব ভালোভাবে কষে নিলাম। এখন আমি ঢাকনাটা কিছুক্ষণ রেখে দেবো। কচুর শাকের মশলাটাও এখানে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রেডি করা চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে। মাছটা দিয়ে মশলার সাথে কিন্তু কষা নিতে হবে একইভাবে। কিছুক্ষণ কষানোর পরে এখানে দিয়ে দিতে হবে কাঁচামরিচ আর টমেটো।
টমেটো দিলে চিংড়ি মাছ কচুর শাকে কিন্তু মুখ নেয় না, অনেক সময় আছে যে গলা চুলকোয়, সেই গলা চুলকোনাটা এটা দিলে চুলকোবে না। তো চিংড়ি মাছ আর টমেটোটা আমি ভালো করে কষে নিচ্ছি। মাছটা ভালো করে কষানোর পরে দিয়ে দিতে হবে কচুর শাক। ভালো করে এখন মিশিয়ে নিতে হবে, সেভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। শাকটা মেশানোর পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পটলটা ভালোভাবে দেখতেই পাচ্ছেন কষা নিচ্ছি, আর মাছটাও আগে থেকে ভেজে রাখছিলাম। এখন আমি মাছের ঝোল দেবো দেখে আমি মাছটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি গরম পানি ঝোল। এখানে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই ফাঁকে এটার জন্য টমেটো আর লঙ্কা ধনে পাতা রেডি করে নেবো। কচুর শাকটাও দেখতেই পাচ্ছেন কমে একদমই হয়ে গেছে। এটাকেও ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ঘুটে নিতে হবে, একদম ভাঙা ভাঙা হয়ে যাবে। কথা বলতে বলতে আমার কিন্তু কচুর শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেল আর ফুলকপির ঝোল। তো এখন এটাও আমি চুলাটা অফ করে দেবো। ঝোলের কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসছে। নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা আর আস্ত কাঁচামরিচ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলেও আপনারা রুই মাছ আলু পটল দিয়ে ঝোল রান্না করবেন এভাবে। আর সাথে থাকছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে। অল্প সময়ে আপনাদেরকে অনেক মজার মজার রান্না করে দেখালাম। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।